নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা অন্য রকমের Chicken Curry recipe. আমরা বেসিক্যালি মশলা কষানোর পর চিকেনটা দিয়ে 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 চিকেন চিকেনটা বানাই। তো এইটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি, আপনারা এটা ট্রাই করতে পারেন একবার। তো কী কী উপকরণ নিচ্ছি দেখে নিই। রসুন, আদা, পেঁয়াজ, ধনে পাতা, গোটা গরম মশলা, আমি এলাচ আর দারচিনি নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো। তো আর গুঁড়ো মশলা নিয়েছি আমি ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর বাঙালির চিকেন মানেই তো সেখানে আলু থাকবে। তো ফার্স্টে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার ভালো করে পেঁয়াজগুলো একটু ভেজে নেবো, তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটার সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে মিক্স করব, মানে ভাজবো, যতক্ষণ না চিকেনের কালারটা একটু লালচে টাইপের হচ্ছে। তো যখনই লালচে টাইপের হয়ে যাবে তখনই আমরা অন্যান্য মশলাগুলো দিতে থাকবো। তো দেখুন চিকেনটা অনেকটা লালচে কালার হয়ে গেছে। তো এরপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুনের সঙ্গে ভালো করে চিকেনটাকে মিক্স করব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। না, টমেটো কুচি দেওয়ার আগে ফার্স্টে দিতে হবে গোটা গরম মশলা, এই সরি যে গুঁড়ো মশলাটা পেস্ট ছিল সেটা ফার্স্টে দিয়ে দেবো। এরপরে টমেটো দিয়ে দিলাম। ভালো করে চিকেনটাকে এবার কষিয়ে নেব, কারণ চিকেন তো কষানোর ওপরই টেস্ট টেস্টটা হয়, তাই না? তো যত টাইম নিয়ে ধৈর্য ধরে কষাতে পারবো ততই চিকেনটার টেস্ট ভালো হবে। তো দেখো কষিয়ে কালারটা কত সুন্দর হয়ে গেছে। তো এরপর জল দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। এরপর ফুটে গেলেই Chicken Curry রেডি। আজকের মতো টাটা।